জি, আপনি কি লো বাজেটের মধ্যে একটি বেকু গাড়ি কিনতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। এই বেকু গাড়িটি জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে। গাড়ির মডেল SK05 Kobelco semi auto. গাড়িটি সাইডে রানিং আছে। গাড়িতে কোনো প্রকার কাজ করতে হবে না, 100% ওকে আছে, গাড়ি অ্যাক্টিভ আছে। দাম আলোচনা সাপেক্ষে, যতক্ষণ ইচ্ছে চালিয়ে দেখে নিতে পারবেন। যোগাযোগের ঠিকানা প্রোপাইটর রফিকুল ইসলাম রতন, শাহবাজপুর বাজার, হিরণপুর, পূর্বধলা, নেত্রকোনা। Mobile number 01734401092। বিশেষ দ্রষ্টব্য, আগ্রহী প্রার্থীগণকে উক্ত মোবাইল নাম্বারে যোগাযোগ করার জন্য আহ্বান করা হইল। এবার চলুন গাড়িটির বিস্তারিত দেখে আসি।
সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটি জরুরি ভিত্তিতে বিক্রি করা হইবে। গাড়িটির মডেল SK05 Kobelco. গাড়িটি সম্পূর্ণ জাপান আমদানিকৃত। গাড়িটি হলো সেমি অটো। এই যে বাকেট, অরিজিনাল গাড়ির বাকেট, পিনবুশের কোনো কাজ নেই, সম্পূর্ণ আপডেট, 100-তে 100। গাড়িটি হলো লং বম 5 গাড়ি। এই যে গাড়ির চেইন, গাড়ির চেইন আইরুলারের কোনো কাজ নেই, আইরুলারের কোনো কাজ নেই, চেইন বুশের কোনো কাজ নেই। স্পকেটের কোনো দাঁতের কোনো কয় হয় নাই। সুইং মোটর 100-তে 100, ওটা হলো সুইং মোটর। আরও নিচে আসবে, সুইং মোটরের কোনো কাজ নেই, সুইং মোটর 100-তে 100। এই যে হাইড্রোলিক পাম্প, হাইড্রোলিক পাম্প 100-তে 100, অরিজিনাল হাইড্রোলিক পাম্প। হাইড্রোলিক পাম্পের কোনো নাট বল্টু খোলা হয় নাই।
হ্যাঁ
গাড়ির প্রোপাইটার মেসার সততা পাইলিং, মোহাম্মদ রফিকুল ইসলাম রতন, শাহবাজপুর বাজার, পূর্বধলা, নেত্রকোনা। মোবাইল নাম্বার দেওয়া আছে। নিচ সাইড গাড়ির সার্কেলের অরিজিনাল সার্কেল, চেইনের রুলারের কোনো কাজ নেই। চেইনের রুলার দুনো সাইড 100-তে 100, রুলার 100 100 আছে, রুলারের কোনো প্রকার কাজ নেই।
হ্যাঁ
I ruler 100-তে 100 আছে, অ্যাক্টিভ। I ruler গজে না, আই রুলারের কোনো কাজ নেই। গাড়ির কেবিন, ড্রাইভিং সিট 100-তে 100, কোনো প্রকার কাজ নেই। সুইং ভালো, সম্পূর্ণ ভালো, 100-তে 100, সেমি অটো গাড়ি। এটা
হ্যাঁ হলো।
এটা হলো battery box. Battery box, battery সম্পূর্ণ নতুন ব্যাটারি, ব্যাটারি কুলা, ব্যাটারি ঘরের মধ্যে রাখা আছে। রানিং গাড়ি, রাত্রে ব্যাটারি কুলা রাখি, সকাল হইলে লাগাই। আর হলো ডাইন হাত বাম হাত, ডাইন হাত বাম হাত করার সুবিধা আছে। আপডেট, কোনো পাইপ ফাটা নাই, কোনো পাইপের কোনো সমস্যা নাই, সম্পূর্ণ আপডেট। এই যে হলো ইঞ্জিন, ইঞ্জিন ইঞ্জিন অরিজিনাল জাপানি ইসুজি ইঞ্জিন। ইঞ্জিনে এখনো হাত দেওয়া হয় নাই, ইঞ্জিনের একটি নাটও খোলা হয় নাই, সম্পূর্ণ অ্যাক্টিভ আছে, অরিজিনাল বাকেট।
Hydraulic, diesel, gear oil reserve করা আছে। গাড়ির দরদাম সাব্যস্ত হলে শুধু নিয়ে কাজ করবেন আর রোবটে উঠাবেন, আর কোনো প্রকার বিন্দু পরিমাণ কাজ নেই।
কেন বিক্রি করবে এ বিষয়ে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি গাড়িটা বিক্রি করতে চাচ্ছেন?
জি, আমি গাড়ি বিক্রি করতে চাচ্ছি।
কেন, মানে কোনো সমস্যা আছে কি গাড়ি?
না, গাড়ির কোনো সমস্যা নাই, আমার আর্থিক সমস্যা।
আচ্ছা, কত দাম হলে বিক্রি করবেন?
আমি তো দাম চাচ্ছি 16 লক্ষ টাকা, কিন্তু 16 লক্ষ টাকা আমি চাইলে তো কেউ দিবে না। আর আলোচনা সাপেক্ষে বিক্রি করা হবে। যে পার্টি আসবে উনি গাড়ি চালাবে, দেখবে, দেখার পরে আলোচনা সাপেক্ষে আমি এটা বিক্রি করবো।